Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজকে একটা জিনিস খুব সুন্দর, তুলসীদাসজি, তুলসীদাস গোস্বামী উনি বলছেন যে নিয়তি, নিয়তি যখন তার অসহায় হয়, মানে বিপরীতে যায়, তখন কিভাবে যা তার দুঃখ বা দুর্গতি হয় সেটা আমরা কেউ বুঝতে পারি না। নিয়তি এমন ভাবে তাকে দেয়। তো তুলসীদাসজি বলছেন যে তুলসী যৌসী ভবতব্য বাতা তোহি মিলাইয়া সহা, আপনু আড়াই তাহি পহি তাহি তা লই যাই। তুলসীদাস বললেন, শোনো, এই ভবিতব্য নিয়তি যেমন তার সহায়কও ঠিক তেমনই জোটে, হ্যাঁ, এবং সে সেই সহায়ককে নিজেই এসে হাজির হয়, নচেত কোনো মানুষ্য তার কাছে গিয়ে হাজির হয়ে যায়। মানে ভগবান নিয়তি এখানে বোঝা চাইছে, ভগবান যখন কাউকে কিছু তার তার পরিণাম মানে দুর্গতির পরিণাম যখন আসবে, ওই নিয়তি তা হয় নিজে হাজির হবে, নচেত কোনো মানুষের দ্বারাই হাজির হবে। তো আমরা এখানে দেখতে পাই যে ত্রেতা যুগে ত্রেতা যুগে প্রতাপভানু নামে এক রাজা ছিলেন, বিশাল মানে দাপটি রাজা। তার পিতার নাম ছিল সত্যকেতু। তো এই সত্যকেতু ছিল খুব ধার্মিক পরায়ণ রাজা, ভগবান বিষ্ণু ভক্ত। সত্যকেতু ছিল খুব ভগবান বিষ্ণু ভক্ত এবং ধার্মিক রাজা, এবং তার ছিল দুই ছেলে। এক ছেলের নাম ছিল প্রতাপভানু এবং ছোট ছেলের নাম ছিল অনির্মর্দন। এবং তারা বাহু বলে ছিল অতুলনীয় এবং যুদ্ধ করত পর্বতের মতো অটল। তো এরা এই জম্বুদ্বীপ পুরোটাই দখল করে রেখেছিল। তো একবার এই জম্বুদ্বীপ দখল করার ফলে এক রাজাকে তারা পরাস্ত করে, এবং সেই রাজা কি করে যে তাকে বদলা নেওয়ার জন্য সে কি করে, এক ব্রাহ্মণের বেশ ধরে, তপস্বী মানে তপস্বীর বেশ ধরে সে বনে তপস্যা করতে শুরু করে, হ্যাঁ, যে আমরা এই রাজার বদলা নেব। হ্যাঁ, যেমন দ্রোণাচার্যের সঙ্গে দ্রোণাচার্যের সঙ্গে লড়াই পারেনি দ্রৌপদীর বাবা, তো সে দ্রৌপদীর বাবা তখন তপস্যা করে একটা সন্তানকে, যজ্ঞকুণ্ডলতে একটা সন্তানকে উৎপাদন করেছিল যে দ্রোণাচার্যকে হারাতে পারবে। সেই রকম এই এই রাজা মুনির বেশ ধারণ করে বনে থাকে ওই প্রতাপভানু রাজাকে হারানোর জন্য। তো সেই কথাটা এখানে তুলসীদাস বলছে যে ভবিতব্য যখন যার অসহায় হয় তখন ঠিক তার কাছে আসে।
হ্যাঁ, এইভাবে চলে আসে। তো সেই একবার কি হয়েছে, ওই প্রতাপভানু রাজা মৃগয়া করতে গেছে এবং মৃগয়া করতে গিয়ে বনের মধ্যে দেখছে এক অপূর্ব সুন্দর এক শুকর, হ্যাঁ, তার সুন্দর দাঁত, সেই দাঁতগুলো এত সুন্দর ছিল এবং সে শুকর ছিল কালকেতু। সে রাজা তখন তাকে দেখে খুব আকৃষ্ট হয়, হ্যাঁ, এবং তার প্রতি মোহিত হয়ে যায় এবং তাকে ধরার জন্য রাজা পেছনে পিছনে ছুটে চলে যায় এবং বহুদূর চলে যায়। চলে গিয়ে সেই শুকর ছদ্মবেশ ধারণ করে এক গুহায় ঢুকে যায়, কিন্তু রাজা তাকে খুঁজে পায় না এবং সেখানেই সে রাত্রি হয়ে যায়, রাজা আর বন থেকে বেরোতে পারে না। তো এই জন্যই তুলসীদাস এখানে বলছেন যে কোনো রূপের প্রতি তুমি আকৃষ্ট হও না। তুলসীদাস কি বলছে, তুলসী দেখি সুবেশু ভুলহি মূঢ় না চতুর নর। হ্যাঁ, বলছে তুলসী দেখি সুবেশ সুবেশ ভুলহি মূঢ় না চতুর। তুলসীদাস বলছেন সুন্দর বেশ দেখে শুধু মূর্খরাই নয়, জ্ঞানীরাও ভ্রান্ত বিভ্রান্ত হয়ে যায়। সুন্দর কে কি হি শেখু বচন সুধা সম অনল আহি। হ্যাঁ, এবং যেমন তুলসীদাস বলছে যে সুন্দর জিনিস দেখে শুধু মূর্খরাই নয়, মূর্খরা তো মোহিত হয়ে যায়, জ্ঞানী পুরুষরাও মোহিত হয়ে যায়। যেমন সুন্দর ময়ূরকে দেখে তার ডাক অমৃতের সমান। হ্যাঁ, তুলসীদাস বলছে সুন্দর ময়ূরকে দেখো, তার ডাক অমৃতের সমান, কিন্তু ময়ূর কি খায়? সাপই খায়। ঠিক সেইভাবে রাজা মোহিত হয়ে গেল। সেই তারপরে সে চলে গেল। সেই যেতে যেতে ওই কালকেতু, ওই ভণ্ড তপস্বী, যে রাজা তপস্যা করে বসে আছে প্রতাপভানুকে হত্যা করার জন্য, সে রাজার কাছে পৌঁছে গেছিল সেই বনে। সে রাজা তখন তাকে চিনতে পারে যে এই হচ্ছে সত্যকেতু, সত্যভানু রাজা। কিন্তু এই সত্যভানু ওই রাজাকে চিনতে পারেনি, কেন সে তো সাধুর বেশ ধরে আছে, যেমন রাবণ সাধুর বেশ ধরে চলে গেছিল সীতা দেবীর কাছে, সেরকম সাধুর বেশ ধরে বসে আছে। তো এই রাজা তখন সাধুকে গিয়ে বলে, আপনি আমাকে আশীর্বাদ করুন, হ্যাঁ, যাতে আমি এই এই পুরো পৃথিবী রাজত্ব করতে পারি এবং সুন্দর করে ধর্ম বেশ আমি রাজ্য শাসন করতে পারি। হ্যাঁ, তখন রাজা তাকে মুনির আজ্ঞা মতো শুনে রাজা কি করলো, কপটি জ্ঞানীর আসনে বসে, আচ্ছা এবার কি করলো, রাজা তাকে আশীর্বাদ করলো যে তুমি ইয়ে হবে, তুমি সুন্দর পৃথিবী শাসন করতে পারবে, কিন্তু তুমি ব্রাহ্মণের অভিশাপে ধ্বংস হবে। রাজা বলেছিল, এই সেই তপস্বী বলেছিল, কেন রাজা ওই তপস্বীর প্ল্যানই ছিল যে সত্যভানুকে ব্রাহ্মণের অভিশাপ দিয়ে একে ধ্বংস করা যাবে। কেন ও নিজে বলল, নিজে চেয়েছিল যে আমি ওকে লড়াই করে পারবো না, কেন আমার কাছে ঢাল তরোয়াল কিছু নাই, আমার সৈন্যবাহিনী কিছু নাই, কিন্তু রাজাকে দিয়ে যদি রাজাকে যদি ব্রাহ্মণ দিয়ে অভিশাপ দেওয়া যায় তাহলেই রাজা ধ্বংস হয়ে যাবে। এইখানে কি বলেছে যে তুলসীদাস বলছেন, হে কৃপা সিন্ধু মুনি, আপনার দর্শনে চতুর্বর্গ ধর্ম অর্থ কাম মোক্ষ আমার কায়ত্ত হয়ে গেছে। তবে প্রভু এত প্রসন্ন আপনি দুর্লভ বর প্রার্থনা করে এবং শৌখিন হতে চায়। হ্যাঁ, সে মুনির কাছে দুর্লভ বর প্রার্থনা করছে কে? প্রতাপভানু রাজা। বার্ধক্য মৃত্যু দুঃখ যেন আমাকে স্পর্শ না করে এবং যুদ্ধে যেন আমি অজয়ী হই এবং পৃথিবীতে আমি যেন শতকল্প নিষ্কণ্ঠ রাজত্ব করতে পারি।
তো রাজা প্রতাপানু রানু প্রতাপানু সেই কপট মুনিকে বলছে যেন আমি এই পৃথিবীতে শতকল্প, শতকল্প মানে বিরাট ব্যাপার, এক শতকল্প নিষ্কণ্ঠ রাজত্ব করতে পারি এবং আমাকে কেউ যেন হারাতে না পারে। তখন সেই কালকেতু ছদ্মবেশী রাজা, ছদ্মবেশী রাজা ও কালকেতু ছিল, ও তখন বলল একমাত্র তুমি কি বলছে, কহ তাপস্য কহ তাপস্য নিপ ঐশ্য হহু কারণ এক কঠিন সনু সহু কাল হেতু, হ্যাঁ কাল হেতু কাল হেতু তুহ পদ নাহি শিশি এক বিপ্রকুল ছাড়ি মহিষা। রাজা তখন বললেন যে হে তাপস, বললেন তাই হবে, কিন্তু একটা কঠিন শর্ত আছে, তাও শোনো। হে ভূপতি, হে নরপতি রাজা, একমাত্র ব্রাহ্মণ কুল ছাড়া আর সকলেই এমনকি মহাকাল ও যম তোমার পায়ে মাথা নত করবে, কারণ তুমি ব্রাহ্মণ কুলকে তুমি তোমার বশে আনতে পারবে না। তখন কি বলছে, তব বল বিপ্র সদা বরি আর তিনহি কে আকোপ ন কহি বরাখার, যৌন বিপ্র বশ কাহু নরস তু তপ বশবিধি না হসু। তো বলছে যে প্রভু বলুন এই ব্রাহ্মণ কুলকে আমি কিভাবে বশ করব। তো বলছে যে তপস্যার ফলে ব্রাহ্মণ কুল সর্বদাই বলবান। তুলসীদাস বলছে এখানে ব্রাহ্মণ কুল সর্বদাই তপস্যার বলে বলিবান, তাদের ক্রোধ থেকে রক্ষা করার কেউ নেই। হে নরপতি, তুমি যদি বিপ্রকুলকে বশ করতে পারো তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমার বশীভূত হয়ে যাবে, কেউ তোমাকে ধ্বংস করতে পারবে না। তুমি যদি বিপ্রকুলকে বশীভূত মানে ব্রাহ্মণদের বশীভূত আনতে পারো। ন চ ব্রহ্মকুল ন বরিয়াহ সত্য কুহ দেহ ভুজ উঠায় বিপ্রসাপ বিপনু সহনি মহিপাল তর নাশা নাহি কারণহু কাল। ব্রাহ্মণ কুলের সাথে জোর জবস্তি চলে না, দুহাত তুলে এই সত্য কথা বলছি, হে মহিপতি শোনো, এই বিপ্র সাপ ছাড়া তোমাকে কেউ নাশ করতে পারবে না। তো রাজা এই শুনে হর্ষধ্বনিত হলো এবং সে তখন কি বলল যে আমি সমস্ত ব্রাহ্মণদের, আমার যত ব্রাহ্মণ আছে তাদের আমি সন্তুষ্ট করব, নিমন্ত্রণ করব, এইভাবে রাজাকে বলল। এবং রাজার সত্যনাথ পদ নাহি কৃপ ভাষা দ্বিজবর কৌপ কহি কর রাখ বরাহু গূঢ় জন কৌপ বিধতা, হ্যাঁ বিধতা নাহি কেহ জগত ভ্রাতা। হ্যাঁ তো রাজা সেই কপট মুনির পায়ে ধরে বললেন, হে নাথ, এ কথা আমি সত্য গুরু এবং ব্রাহ্মণের কোপ থেকে কে রক্ষা পেতে পারে বলুন? কারণ ব্রাহ্মণ এবং গুরুদেবের কাছ থেকে কেউ রক্ষা পেতে পারে না। ব্রহ্ম ব্রাহ্মণ যদি কুপিত হয় গুরু রক্ষা করতে পারে, কিন্তু গুরু বিরোধী হলে এই পৃথিবীতে রক্ষাকর্তা কেউ নয়। হ্যাঁ তো যাই হোক, এইভাবে সে রাজা তখন কি করলো, ব্রাহ্মণ কুলকে বশ করার কৃপা আমাকে উপায় বলুন। তখন সে কি বলছে, হে বিপ্র বশ করহ বিধি সে মুনিকে জিজ্ঞেস করছে যে বিপ্রবসের ফর্মুলা বলুন। ওই বিপ্রবস করণ বিধি করহ কৃপা করি সাহু, তুহ তেজি দীন দয়ালু নিজ হেতু দেখু। তখন এই ব্রাহ্মণ কুলকে জিজ্ঞেস করছে সাধুকে যে ব্রাহ্মণ কুলকে কি করে বশ করা যায়, কৃপা করে আমাকে উপায় বলুন, এবং হে দীনদয়াল আপনি ছাড়া এই হিতটি হ্যাঁ হিতার্থী আমার আর কেউ নেই এবং দেখিনি। তো যাই হোক, এইভাবে রাজাকে তখন সে বলে। রাজা তখন সমস্ত বিপ্রদের ইনভাইট করে এবং বিপ্রদের ডেকে ইয়ে করে, কিন্তু সেই কপটি রাজা কি করেছিল, ওই ব্রাহ্মণদের যখন সে ভোজন করাতে বসেছিল, হ্যাঁ ব্রাহ্মণদের যখন সেই সত্যভানু রাজা ভোজন করাতে বসেছিল, তখন এই কালকেতু, কালকেতু ছিল এক নিশাচরী ভূত, সে কি করলো, ছদ্মবেশে এক পাচক রন্ধনকারী সেজে সেই ব্রাহ্মণের খাবারের মধ্যে ব্রাহ্মণের এক রক্ত মাংস মিশিয়ে দিয়েছিল। এবং তার ফলে কি হয়েছিল, আকাশবাণী হয়েছিল যে তোমরা এই যে রাজা, পুরো এই যে রাজা তোমাদের যে সেবা করাচ্ছে, এর মধ্যে মাংস, রক্ত মাংস মিশ্রিত আছে, তোমরা এটা খেও না, হ্যাঁ তুমি এটা খেও না। তখন সে রাজারা, তখন সে ব্রাহ্মণরা তাকে উঠে এবং তাকে অভিশাপ দেয়। হ্যাঁ এটা এই যে হ্যাঁ পশু মাংস রান্না করে তার মধ্যে দুষ্ট ব্রাহ্মণ, হ্যাঁ এই যে রাজা, এই যে পরশনু জভি লাগ মহিপাল ভই আকাশবাণী, আকাশবাণী হইল তেহি কালা বিপ্রবৃন্দ উঠি উঠি গৃহ যাহু হইয় বাড়ি হীন অন্ন জানি কা হতো। হ্যাঁ এবং রাজা প্রতাপানু যখন পরিবেশন করতে আরম্ভ করলেন, তখনই কালকেতু সেই আকাশবাণী করলেন, হে ব্রাহ্মণগণ, আপনারা ভোজন ত্যাগ করে উঠে নিজে নিজে বাড়ি চলে যান, কেন এই খাদ্য খাবেন না, এই খাদ্য খুবই অনিষ্ট আছে, কারণ এই খাদ্যের মধ্যে পশু মাংস রান্না করা হয়েছে এবং তারই মধ্যে দুষ্ট ব্রাহ্মণের মাংস মিশিয়ে দিল সব ব্রাহ্মণদের ভোজনে, হ্যাঁ এবং সেটা ব্রাহ্মণদের ব্রহ্ম তেজ নষ্ট হয়ে গেল। এই খাদ্য ব্রাহ্মণ মাংস খাওয়া, এ তা বলছে ভহু করহ ভহু রস দীর্ঘমাসু সবদীজ উঠি মানি বিপ্রসু। এই খাদ্যে ব্রাহ্মণের মাংস রান্না করা হয়েছে, আকাশবাণী এই নির্দেশ বিশ্বাস করে ব্রাহ্মণরা তখন ভোজন ছেড়ে উঠে গেল এবং রাজা ব্যাকুল হয়ে পড়লেন, বুদ্ধি মোহগ্রস্ত হয়ে ভবিতব্যের কথা বসে মুনি মুখে হাত দিয়ে তার কথা শুনলেন। রাজা বুঝতে পারছেন না যে এটা কি করে হয়, আমি এত সুন্দরভাবে রান্না করেছি ব্রাহ্মণদের ভোজন করার জন্য, তো এই ব্রাহ্মণের ভোজনে কি করে এই মাংস, রক্ত মাংস এসে এসে এলো। তখন ব্রাহ্মণরা তাকে অভিশাপ দিল। হ্যাঁ ব্রাহ্মণরা তখন তাকে অভিশাপ দিল যে তুমি সব অংশে হ্যাঁ, সব অংশে তুমি রাক্ষস কুলে জন্ম নেবে। এখানে অভিশাপ দিচ্ছে যে কুল সমেত বিপ্রবল, হ্যাঁ, যে কি বলছে যে তুমি কুল সমেত রাক্ষস কুলে তোমার জন্ম হবে। রাজা ব্যাকুল হয়ে পড়লেন এবং ভগবানের সুন্দর দৈববাণী শুনলেন, হে ব্রাহ্মণগণ, আমার কিছু বিবেচনা হলে। ব্রাহ্মণরা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, হে মূর্খ, হ্যাঁ বললেন, কি বললেন যে কোল বিপ্র সপ কো বল বিপ্র সকল তহ নাহি কিছু কহি ন বিচার, যাহ নিশাচর হুপ নিড়মতি সপরিবার। ব্রাহ্মণরা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে কিছু বিবেচনা না করেই বসে বললেন, হে মূর্খ রাজা, তুই তোর পরিবার সমেত রাক্ষস যোনিতে জন্মগ্রহণ করবে। এইভাবে ব্রাহ্মণের অভিশাপে প্রতাপভানু রাজা রাক্ষস যোনিতে জন্মগ্রহণ করে এবং তারপরে কি হয়, ভরদ্বাজ মুনি ভরদ্বাজ মুনি ভরদ্বাজ মুনি শুন যাহি সব ওহ বিধাতা বাম, ধরি মেরু জনম যাখ অহি বলধাম। যজ্ঞবাক্য মুনি বলছেন, হে ভরদ্বাজ শোনো, বিধি যখন তোমার প্রতি বিমুখ হন তখন ধুলাও তোমার কাছে পর্বতের সমান, পিতা যমের মতন হয় এবং রজুদণ্ড সাপের মতন হয়। তা ভৃগুমুনি ভরদ্বাজ মুনি এসে বললেন প্রতাপভানু রাজার কাছে যে দেখো, এই বিধি যখন বিমুখ হয় তখন তোমার এই ধুলাটাও পর্বতের সমান হয় এবং নিজের পিতা যমের মতন হয়ে দাঁড়ায় এবং রজু দড়ি হয়ে যায় সাপের মতন। সুতরাং মুনির অভিশাপ তোমার লাগবেই, ব্রাহ্মণদের অভিশাপ তোমার লাগবেই। হ্যাঁ, হে মুনি শোনো, কালক্রমে মহাপ্রভু সপরিবারে কাল পাইয়া মুনি সনুসহ রাজা ভৌগ নিশাচর সহিত সমাজ। সে তাপসে রাজা সমস্ত পরিবার রাক্ষস কুলে জন্মগ্রহণ করলেন। দশটা মাথা বিশটা হাত রাক্ষস হয়ে জন্মগ্রহণ করলেন এবং বীর রাবণ নামক খ্যাত বিখ্যাত, রাবণ নাহি বীর বীরমণ্ডা, সে রাবণ নামে খ্যাতি হলো। এবং রাজা অনিরুদ্ধন নামে যে ছোট ভাই ছিল, রাজা অনির্মর্দন নামে ছোট ভাই ছিল, সে হলো মহাবলশালী কুম্ভকর্ণ। এবং ধর্মরুচক নামে যে মন্ত্রী ছিল সে হলো বইমাত্র বইমাতার ইয়ে আপনার ছোট ভাই। সুতরাং আমরা বুঝতে পারি না যে কোথায় কিভাবে কাল কিভাবে কোথায় কার দণ্ড দেবে। হরে কৃষ্ণ।